সাতশো টাকায় একটি আংটি বিক্রি করিয়া টোয়েন্টি পার্সেন্ট লাভ হইল, উহা ছশো টাকায় বিক্রয় করিলে শতকরা কত লাভ বা ক্ষতি হইতো সেটা জানতে চাইছে। তো এক্ষেত্রে দেখো আমরা যেটা করব যে সাতশো টাকায় এটা শর্ট ট্রিকে যখন করবো তখন কীভাবে করবো দেখো, সাতশো টাকায় বিক্রি করেছে তাতে তার টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে সিপিটা আগে বের করে নেবো। তাহলে সিপি কত হচ্ছে সাতশো ইন্টু ফাইভ বাই সিক্স, এটা হচ্ছে সিপি আমাদের দাঁড়িয়েছে। বা তোমরা এটা এভাবে রেশিও মেথডেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে এক্ষেত্রে এটা ছশো টাকায় বিক্রি করেছে, তাহলে ছশো টাকায় বিক্রি করলে তার প্রফিট কত হবে six hundred minus seven hundred into five by six by seven hundred into five by six into hundred. তাহলে এখান থেকে পাবো কত হান্ড্রেড বাই সিক্স, আর এদিকে নিচে হচ্ছে seven hundred into five by six into hundred. তাহলে জিরো জিরো কেটে গেল এখানে আমাদের, এখানে সিক্স সিক্স কেটে গেল, পাঁচ দিয়ে কাটলে হচ্ছে টোয়েন্টি, তাহলে টোয়েন্টি বাই সেভেন এত পার্সেন্ট তার হচ্ছে লাভ হবে। এটা হচ্ছে আমাদের উত্তর এসেছে। তো এটাকে আমরা যদি ডেসক্রিপটিভ মেথডে করি তখন আমরা কীভাবে করবো, এটাকে রেশিও মেথডটাও করতে পারি। রেশিও মেথড যে শর্ট ট্রিক কেউ দেখতে চাও সেটা বলে দেওয়া হবে। তো এক্ষেত্রে আমাদের কীভাবে অঙ্কটা আসবে দেখো, যে ডেসক্রিপটিভে করি, তো এখানে বলেছে টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে। টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে কি একশো টাকার জিনিসটা আগে শতকরা মান হিসেবে লিখবো, একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে একশো কুড়ি টাকা। তাহলে এখানেও বিক্রয় মূল্য বলে দিয়েছে, এখানেও বিক্রয় মূল্য বলে দিয়েছে, তাহলে আমরা কি লিখবো একশো কুড়ি টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো টাকা। তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো বাই একশো কুড়ি টাকা। একইভাবে এখানে যদি সাতশো টাকা ছিল বিক্রয় মূল্য, তাই জন্য সাতশো টাকা হলে কত হবে একশো ইন্টু সাতশো বাই একশো কুড়ি, তাহলে কাটলে এখানে হবে ফাইভ, এখানে হবে সিক্স, তাহলে সেভেন হান্ড্রেড, আচ্ছা third three five zero zero by ছয় টাকা। তাহলে এবার লাভ কত হচ্ছে, লাভ লাভ মানে হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এখন ছশো টাকায় বিক্রি করবে, তাহলে ছশো টাকা বড় পঁয়ত্রিশশো বাই ছ টাকা থাকে, তাহলে বিক্রি করলে হবে কত ছত্রিশশো বিয়োগ পঁয়ত্রিশশো বাই ছয় সমান সমান হচ্ছে একশো বাই ছ টাকা, এত টাকা হচ্ছে লাভ হয়েছে। তাহলে এবার ক্রয় মূল্যের ওপর লাভ ক্ষতি হিসাব হয়, তাহলে পঁয়ত্রিশশো বাই ছয় টাকায় ক্রয় মূল্যে ওপর লাভ হয় একশো বাই ছয় টাকা, তাহলে এক টাকা ক্রয় মূল্যের ওপর লাভ হবে একশো বাই ছয় ইন্টু ছয় বাই পঁয়ত্রিশশো টাকা। ছয় ছয় কাটলো, শূন্য শূন্য কেটে গেল। তাহলে এবার ছশো শতকরা লাভ ক্ষতি হচ্ছে একশো টাকার উপর বিচার হবে, একশোর উপর বিচার হয়, তাহলে একশো বাই চোদ্দো টাকায় কত টাকা লাভ হবে? সরি পঁয়ত্রিশ, এটা চোদ্দো নয় পঁয়ত্রিশ, একশো বাই পঁয়ত্রিশ টাকায় কত টাকা লাভ হবে? তাহলে কাটলে হচ্ছে সেভেন, এদিকে হচ্ছে কুড়ি, তাহলে এবারে কুড়ি বাই সেভেন পার্সেন্ট লাভ হবে।